তো হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দিন একটা ভিডিও দিয়েছিলাম যে সিনেমা দেখতে গেলাম আর কিছু কেনাকাটি করলাম। তো সেখানে ছোটো মাসি কমেন্ট করেছে যে কি কি কেনাকাটি করলে, তো দেখালে না তো। তো তাই সেটারই মানে ভিডিও নিয়ে চলে এসেছি, কি কি কেনাকাটি করেছি সেগুলোই তোমাদের দেখাবো। তাহলে চলো দেখিয়েই দিই। তো এই গেঞ্জিটা তো দেখেইছিলে ভিডিওর মধ্যে। তো এই গেঞ্জিটা সাদা সবুজের মধ্যে একটা গেঞ্জি, ব্যাক ক্যামেরা করে দেখাই। তো আবার এই যে এই একটা গেঞ্জি, কালো সবুজ, মানে ওটা একটু হালকা, এটা ডিপ সবুজ, আর হচ্ছে সাদা নিচটায়। তো তিনটে কালার, পিছনটা হচ্ছে কালো। এই একটা গেঞ্জি। আর হচ্ছে আমার জন্য একটা কুর্তি কিনেছি। তো এই হলো কুর্তিটা আমার, একেবারে হালকা পাতলা কালার। তো এই হলো আমার কুর্তিটা। এখানে আবার দুটো বাঁধা আছে, যে অনেকগুলো দড়ি। তো এখানটা দড়ি বাঁধা, আর কিছু না, এইবারে হালকা পাতলা। তো এই হলো আমার কুর্তিটা। তো এটা কিনেছি, আর কি কি কিনেছি দেখাচ্ছি। তো পাস্তা নিয়েছি, তো পাস্তা খাওয়া হয়ে গেছে একটা প্যাকেট। তো আর এই যে এটা একটা, এটাও খাওয়া হয়ে গেছে, তবুও দেখাচ্ছি। তো দুটো সস, তো এটা এখনও খোলা হয় নাই। তারপরে একটা বাথরুম ঘষার জন্য নিয়েছি, আর হচ্ছে বাসন মাজা কসবাইট, তো আর হচ্ছে ব্রাশ। তো আর কি নিয়েছি, তো হ্যাঁ আরও নিয়েছি, তো সেটা দেখানো যাবে না। তো এগুলোই হলো কেনাকাটি হয়েছে। তো এগুলোই হলো আজকের মানে ভিডিওতে, কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। তো তাহলে আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থাকো। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা করে লাইক করো।